আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বিজ্ঞান কোয়েশ্চেনটি নিয়ে। তোমরা জানো যে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 5 মে থেকে। তো সেই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি কোয়েশ্চেন আমাদের চ্যানেলে আপলোড করছি। তোমরা যদি এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও তাহলে দেখা যাবে যে এরকমই একটা কোয়েশ্চেন তোমরা হুবহু পরীক্ষার হলে পেয়ে গেছো। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025, শ্রেণী পঞ্চম, বিষয় হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। সময় হচ্ছে আমাদের 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। ওকে, আচ্ছা, তারপরে এখানে দেখো আমাদের প্রথমে কি আসবে? প্রথমে আসবে আমাদের হচ্ছে টিক চিহ্ন আসবে। টিক চিহ্ন কয়টা আসবে? 10টা। ওকে, এই 10টা টিক চিহ্ন আমাদেরকে করতে হবে। আমি প্রশ্নগুলো একটু পড়ে দিচ্ছি। শক্তির মূল উৎস কোনটি? এখান থেকে তোমরা দেখবে এটা হচ্ছে সূর্য হবে। আমি আজকে উত্তরগুলো বলবো না, জাস্ট আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা হচ্ছে এখান থেকে তোমরা যেগুলো পারবে সেগুলো করে নিবে, আর যেগুলো পারবে না সেগুলো বই থেকে খুঁজে খুঁজে পড়ে নেবে। এতে করে তোমাদের দুইটা লাভ হবে। একটা হচ্ছে বই থেকে খুঁজে পড়লে তোমাদের সেগুলো ভালো আরো মুখস্থ থাকবে, হ্যাঁ। আর যদি তোমরা একান্ত না পাও তাহলে আমাকে জানাবে, আমি প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দিয়ে দিব। ওকে, আচ্ছা দেখো, শক্তির মূল উৎস কোনটি? কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? আলো, পানি, খাদ্য, বাতাস। তোমরা জানো, অ্যান্সার দিয়ে দিবে। কোনটি বায়ু দূষণের কারণ? এই যে বায়ু দূষণের কারণ কোনটি, এখানকার চারটার মধ্যে কোনটা বায়ু দূষণের কারণ? তারপর কোনটি পানি দূষণের ফলে হয়, এখানকার মধ্যে কোনটা হবে তোমরা বলো। হ্যাঁ, তোমরা উত্তর অবশ্যই দিতে পারবে। তারপর 5 নাম্বার হচ্ছে উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন, এটা হচ্ছে এখানে থেকে অ্যান্সার দিয়ে দিতে পারবে। তো এইভাবে করে 6, 7, 8, 9, 10 তোমরা ভিডিওটি থামিয়ে তোমরা সুন্দর করে প্রশ্নগুলো পড়ে নিবে। ওকে, আমি জাস্ট এইভাবে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। জাস্ট আমি প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি থামিয়ে প্রশ্নগুলো পড়ে নিবে এবং খাতায় তোমরা এখান থেকেও পরীক্ষা দিতে পারো। ওকে, আচ্ছা, এরপর আমরা শূন্যস্থানগুলো দেখি। এই যে এখানে আমাদের শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানগুলো আমরা এখান থেকে করে ফেলবো। এখানে 5টা শূন্যস্থান দেওয়া আছে। ওকে, এই 5টা শূন্যস্থান করতে পারলে 5 দুগুণে 10 আমরা পেয়ে যাবো। এই 5টা শূন্যস্থান তোমরা অবশ্যই পারবে। হ্যাঁ, ওকে, তো এই হচ্ছে আমাদের শূন্যস্থান। এরপরে আমাদের যে প্রশ্নটি আসবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটা আসবে। এখানে 5টা দেওয়া আছে, এই 5টা করতে পারলে তোমরা 5 দুগুণে 10 নাম্বার এখান থেকে পেয়ে যাবে। এখানে শুদ্ধ অশুদ্ধগুলো দেখে নাও তোমরা। এই হচ্ছে শুদ্ধ অশুদ্ধের প্রশ্নগুলো, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এগুলো ভিডিওটি থামিয়ে সুন্দর করে পড়ে নিবে, খাতায় লিখতে পারো, তারপরে আবার আমার অ্যান্সার গুলো পড়ে মিলিয়ে নিতে পারো। ওকে, আচ্ছা, এরপরে 4 নাম্বার যেটা প্রশ্ন সেটা হচ্ছে ডান বাম। 4 নাম্বার প্রশ্ন হচ্ছে ডান বাম। এপাশে 4টা দেওয়া আছে, এপাশে 6টা দেওয়া আছে। তো এই 4টার সাথে 6টার মিল করতে হবে, যেগুলো দুইটা এখানে বেশি দেওয়া আছে, তোমরা জানো যে দুইটা বেশি থাকে। হ্যাঁ, এপাশের সাথে এগুলো মিল করে নিবে ডানের সাথে বামের। আশা করছি তোমরা এটা পারবে। তারপরে যদি উত্তরগুলো না পারো তাহলে আমাকে জানাবে, আমি উত্তরগুলো করে দিব। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে।
এই ছোট প্রশ্নগুলো, এই সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের উত্তর দিতে হবে 10টি। এখানে 12টি প্রশ্ন আছে, উত্তর দিতে হবে 10টি। এই 10টি প্রশ্ন উত্তর দিতে পারলে তোমরা এখান থেকে 30 নাম্বার পেয়ে যাবে। একটাতে 3 করে থাকবে, 3 10 30। ওকে, তো আশা করছি প্রত্যেকটি প্রশ্নই তোমরা পারবে, কারণ খুবই সোজা প্রশ্নগুলো। এগুলো যদি তোমরা একান্ত না পারো তাহলে আমাকে জানাবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো বড় প্রশ্ন, এখানে আমাদেরকে দিতে হবে 4টি। এখানে আমাদেরকে বড় প্রশ্ন দিতে হবে কয়টি? 4। ওকে, এখানে 6টা প্রশ্ন আছে, তার মধ্যে 4টি প্রশ্ন আমাদেরকে দিতে হবে, একটাতে 8 করে, 4 8 32। তোমরা এই প্রশ্নগুলো দেখো, প্রশ্নগুলো অনেক সোজা প্রশ্ন, যেগুলো তোমাদের বইয়ে তোমরা যদি একটু খেয়াল করে ভালো করে পড়ো, মানে বইগুলো যদি ভালো করে রিডিং পড়ো, তাহলে তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবে। এবং এগুলো গাইডেও খুঁজবে, যদি না পারো একান্ত তাহলে আমাকে জানাবে। ওকে, তো আজকে বিজ্ঞান প্রশ্নের এতটুকুই ছিল। এর পরবর্তী ক্লাসের প্রশ্ন নিয়ে বা এর পরবর্তী সাবজেক্টের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আমি তোমাদের জন্য দোয়া করি তোমাদের পরীক্ষা যেন ভালো হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।